হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো সবাইকে একটি নতুন ব্লগ ভিডিওতে welcome করে নিচ্ছি Akhi media থেকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে পুরনো বন্ধু, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আজকে সকালবেলায় একটা নতুন রেসিপি তৈরি করব মনে হলো, তাই আমার খুব ইচ্ছে হলো যে একটা নতুন একটা আইটেম তৈরি করি সকালের নাস্তার জন্য। তাই আমি কিছু আলু সিদ্ধ দিয়ে দিলাম, আর থালাবাটিটি আদোয়া ছিল, থালাবাটিগুলিও ধুয়ে নিলাম। থালাবাটিগুলি ধোয়া শেষ, দেখি আমার আলু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু বলক এসে গেছে। তো এখন আলুটা আমি একটু আরও কিছুক্ষণ জাল করে নেব, আর এর মধ্যে দিয়ে কিছু আলু কুচায় নেব। আলু কুচায় নেব আর আমার আলুটা সিদ্ধ হতে থাক। তো এর মধ্যে আমি তোমাদেরকে আরও কিছু কথা বলি, একটি হাদিসের কথা বলি। হাদিসের কথা বলতে যেরকম সৃষ্টিকর্তা কখনো কাউকে ঠকান না। কাউকে যদি গায়ের রং কালো দেন, তাকে মায়া ভরা চেহারা দিয়েছেন। যাকে ঘন কালো চুল দেননি, তাকে সুন্দর চোখ দিয়েছেন। কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসা, অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতিতে যেন সেটা নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কখনো কাউকে ঠকান না, একদিক দিয়ে একদিক দিয়ে ঠিক পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, কোনো আফসোস নয়, বরং আল্লাহর প্রতি, রবের প্রতি সর্বাবস্থায় শুকরিয়া করে বলুন আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। আলু আর ময়দা আমি একসাথে মিক্স করে নেব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আমি আলু আর ময়দা একসাথে সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। যারা আলু পছন্দ করেন, আলু পরোটা খেতে পছন্দ করেন, তারা এইভাবে আলু পরোটা বানিয়ে নেবেন। দেখবেন অনেক মজার হয়, মজাদার সুস্বাদু একটি পরোটা তৈরি হয়। তবে আমি কিন্তু এই যখন এই ডোটা তৈরি করেছি তখন একটু তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল। আর এটা ভাজার সময় আমি শুধু খোলাতে ভাজবো, কোনো তেল দিব না।
মানে এটা আমি রুটি বানাবো আর কি, পরোটা না। যেমন এটার নাম হচ্ছে আলু পরোটা, কিন্তু এটাকে আমি তেল দিয়ে ভাজবো না। কিন্তু যেভাবে পরোটার ডো তৈরি করে ঠিক ওইভাবেই আমি কিন্তু পরোটার ডো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এখানে আলুর মধ্যে কিন্তু এক ফোঁটা পানিও দিইনি, শুধুমাত্র আলু দিয়েই কিন্তু আমি ডোটা তৈরি করেছি। দেখো বন্ধুরা কত সুন্দর রুটি হয়ে গেল। রুটিটা কিন্তু খুব সুন্দর গোল হয়েছে। তো সবাই এভাবে রুটি ঘোরাতে পারো কিনা জানি না, তবে আমার হাতে কিন্তু রুটি খুব সুন্দর ঘোরে, গোলও হয়। তা আমার রুটি মোটামুটি বানানো হলো, দেখি তাওয়াতে দিয়ে কীরকম হয়। অবশ্যই সুন্দর হয়েছে, আশা করি সবাই লাইক কমেন্ট করবেন। কে কে এরকম আলু পরোটা বানিয়ে খান এবং খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই মজা লাগলো যে এভাবে আলু পরোটাটা খেতে। আমি আগে আরও খেয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে আলু পরোটাটা। আমি কিন্তু তেল দিইনি, তেল ছাড়াই কিন্তু আমি রুটিগুলো ভেজে নিলাম। আমার মোটামুটি অনেকগুলি রুটি হয়ে গেছে, সবগুলি আমি একে একে ভেজে নিয়েছি। এখন আমার হচ্ছে নাস্তা তৈরির পালা। ছেলেকে আলাদা করে পরোটা দিয়ে দিলাম, দুই পিসের বেশি খায় না, তারপরে একটা বেশি দিলাম। আর আমি আলুটা ভেজে নিয়েছিলাম, আলু আলু ভাজি যেটাকে বলে। আর বিশেষ করে আমি মুন্সিগঞ্জের মানুষ, তো আলুটা আমার খুবই পছন্দের, সেজন্য আমার আলুর রেসিপিটা আমার সবচাইতে বেটার মনে হয়। তাই কার কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।